লা তাকযিব, মিথ্যা বলো না। লা তাকযিব, মিথ্যা বলো না। লা তাদরিব আখাকা, তোমার ভাইকে মেরো না। লা তাদরিব আখাক, তোমার ভাইকে মেরো না। লা তাসরুখ, চিৎকার করো না। লা তাসরুখ, চিৎকার করো না। লা তাতাআখার ফিন নাউম, ঘুমাতে দেরি করো না। লা তাতাআখার ফিন নাউম, ঘুমাতে দেরি করো না। লা তাকুল বিল ইয়াদিল ইউসরা, বাঁ হাতে খেও না। লা তাকুল বিল ইয়াদিল ইউসরা, বাঁ হাতে খেও না। লা তারমিল মুকামা আলাল আরদি, ময়লা মাটিতে ফেলো না। লা তারমিল মুকামা আলাল আরদি, ময়লা মাটিতে ফেলো না। লা তাখফ, ভয় পেও না। লা তাখফ, ভয় পেও না। লা তাজরি ফিত তরিক, রাস্তায় দৌড়াবে না। লা তাজরি ফিত তরিক, রাস্তায় দৌড়াবে না। লা তাদহাক বিশিদ্দাহ, বেশি জোরে হাসো না। লা তাদহাক বিশিদ্দাহ, বেশি জোরে হাসো না। লা তাশরাবাল মা ওয়া আনতা ওয়াকিফুন, দাঁড়িয়ে পানি খেও না। লা তাশরিবিল মা ওয়া আনতা ওয়াকিফুন, দাঁড়িয়ে পানি খেও না। লা তানসা দুআ ক্বাবলা তাআম, খাবারের আগে দোয়া পড়তে ভুলবে না। লা তানসা দুআ ক্বাবলা তাআম, খাবারের আগে দোয়া পড়তে ভুলবে না। লা তাতাকাল্লাম আসনা আল আকলি, খাওয়ার সময় কথা বলো না। লা তাতাকাল্লাম আসনা আল আকলি, খাওয়ার সময় কথা বলো না। লা তাখরুজ বিলা ইদনি, অনুমতি ছাড়া বাইরে যেও না। লা তাখরুজ বিলা ইদনি, অনুমতি ছাড়া বাইরে যেও না। লা তারফা সাউতাক আলা ওয়ালিদাইক, মা বাবার সঙ্গে চিৎকার করো না। লা তারফা সাউতাক আলা ওয়ালিদাইক, মা বাবার সঙ্গে চিৎকার করো না। লা তালআব ফিশারি, রাস্তায় খেলো না। লা তালআব ফিশারি, রাস্তায় খেলো না। লা তাকুল কাসীরা, বেশি খেও না। লা তাকুল কাসীরা, বেশি খেও না। লা তাসরিক, চুরি করো না। লা তাসরিক, চুরি করো না। লা তাকতুব আলাল হাইতি, দেওয়ালে লিখো না। লা তাকতুব আলাল হাইত, দেওয়ালে লিখো না। লা তাগশা ফিল ইমতিহান, পরীক্ষায় নকল করো না। লা তাগশা ফিল ইমতিহান, পরীক্ষায় নকল করো না। লা তালআব বিন নার, আগুন নিয়ে খেলো না। লা তালআব বিন নার, আগুন নিয়ে খেলো না। লা তাসবাহ ফিল বিহারিল আসিফা, উত্তাল সমুদ্রে সাঁতার কেটো না। লা তাসবাহ ফিল বিহারিল আসিফা, উত্তাল সমুদ্রে সাঁতার কেটো না।
লা তাজলিস ফিদ-দলামি ওয়াহদাক, অন্ধকারে একা বসো না। লা তাজলিস ফিদ-দলামি ওয়াহদাক, অন্ধকারে একা বসো না। লা তারমিল হিজারাতা আলান নাস, মানুষের দিকে পাথর ছুঁড়ো না। লা তারমিল হিজারাতা আলান নাস, মানুষের দিকে পাথর ছুঁড়ো না। লা তাকতুলিল হাসারাতি লিল মুতা, বিনা কারণে পোকামাকড় মেরো না। লা তাকতুলিল হাসারাতিল লিল মুতা, বিনা কারণেও পোকামাকড় মেরো না। লা তুদাই ওয়াক্তাকা ফিল লাইবি, খেলাধুলায় সময় নষ্ট করো না। লা তুদাই ওয়াক্তাকা ফিল লাইবি, খেলাধুলায় সময় নষ্ট করো না। লা তাকুন কাসুলা, অলস হইও না। লা তাকুন কাসুলা, অলস হইও না। লা তাগদাব সারিআ, সহজে রেগে যেও না। লা তাগদাব সারিআ, সহজে রেগে যেও না। লা তুউজি আসদিকাআক, তোমার বন্ধুদের কষ্ট দিও না। লা তুউজি আসদিকাআক, তোমার বন্ধুদের কষ্ট দিও না। লা তারমিল আওরাকা ফিল মাই, পানিতে কাগজ ফেলো না। লা তারমিল আওরাক ফিল মাই, পানিতে কাগজ ফেলো না। লা তাতাকাল্লামু ওয়া ফামুকা মামলু, মুখ ভর্তি অবস্থায় কথা বলো না। লা তাতাকাল্লামু ওয়া ফামুকা মামলু, মুখ ভর্তি অবস্থায় কথা বলো না। লা তানসা গাসলা ইয়াদাইক, হাত ধোয়া ভুলে যেও না। লা তানসা গাসলা ইয়াদাইক, হাত ধোয়া ভুলে যেও না। লা তাতরুক কিতাবাকা বিদুনি গিলাফ, বইকে কভারের বাইরে রেখো না। লা তাতরুক কিতাবাকা বিদুনি গিলাফ, বইকে কভারের বাইরে রেখো না। লা তাকুন খাইনান, বিশ্বাসঘাতক হয়েও না। লা তাকুন খাইনান, বিশ্বাসঘাতক হয়েও না। লা তাকসির আল আবা আখিক, তোমার ভাইয়ের খেলনা ভাঙ্গো না। লা তাকসির আল আবা আখিক, তোমার ভাইয়ের খেলনা ভেঙ্গো না। লা তুজাদিল কাসীর, বেশি তর্ক করো না। লা তুজাদিল কাসীর, বেশি তর্ক করো না। লা তুকাত্তিল আশজার, গাছ কাটো না। লা তুকাত্তিল আশজার, গাছ কাটো না। লা তাকুলিত তুআমাল ফাসিদ, পচা খাবার খেও না। লা তাকুলিত তুআমাল ফাসিদ, পচা খাবার খেও না। লা তালাআব বিল আদাওয়াতিল হাদ্দা, ধারালো জিনিস নিয়ে খেলো না। লা তালাআব বিল আদাওয়াতিল হাদ্দা, ধারালো জিনিস নিয়ে খেলো না।
লা তাখুদ শাইআন লাইসা লাক, অন্যের জিনিস নিয়ে নিও না। লা তাখুদ শাইআন লাইসা লাক, অন্যের জিনিস নিয়ে নিও না। লা তুদাই আকলামাক, তোমার কলমগুলো হারিও না। লা তুদাই আকলামাক, তোমার কলমগুলো হারিও না। লা তাসহার লাইলান, রাতে দেরি করে জাগো না। লা তাসহার লাইলান, রাতে দেরি করে জাগো না। লা তাস্তাজিল ফিল মাশি, হাঁটতে গিয়ে বেশি তাড়াহুড়ো করো না। লা তাস্তাজিল ফিল মাশি, হাঁটতে গিয়ে বেশি তাড়াহুড়ো করো না। লা তাজলিস আলা তরিক, রাস্তায় বসো না। লা তাজলিস আলা তরিক, রাস্তায় বসো না। লা তাকসিরিল কুসা, গ্লাস ভেঙ্গো না। লা তাকসিরিল কুসা, গ্লাস ভেঙ্গো না। লা তাগিব আনিদ দার্স, ক্লাস ফাঁকি দিও না। লা তাগিব আনিদ দার্স, ক্লাস ফাঁকি দিও না। লা তাকরা ফিদ দাউইল খাফিত, কম আলোতে পড়ো না। লা তাকরা ফিদ দাউইল খাফিত, কম আলোতে পড়ো না। লা তাদা ইয়াদাইকা ফি ফামিক, মুখে হাত দিও না। লা তাদা ইয়াদাইকা ফি মা ফামিক, মুখে হাত দিও না। লা তালআব আসনা আস-সলাতি, নামাজের সময় খেলো না। লা তালআব আসনা আস-সলাতি, নামাজের সময় খেলো না।